আবার চলে এলাম হাসি মুখ নিয়ে। বুঝতেই পারছো কেন চলে এসেছি। হ্যাঁ, ঠিক ধরেছো, তোমরা না বুঝতে পারো যে আমি কেন হাসি মুখ নিয়ে চলে এসেছি, তাই না? আমি জানি। আর কেন তার কারণটাও আমি নিজেই বলে দিই, সেটা হচ্ছে সোনামার জন্য। হ্যাঁ, সোনামার ভিডিও এসেছে। না, রোহন দেয়নি, রোহন তো ভিডিও দেয় না, সেই জন্য রোহনকে আর কিছু আমার বলার নেই। কারণ আমরা প্রত্যেকে যারা আমরা সোনামাকে ভালোবাসি, রোহনকে ভালোবাসি, তারা কিন্তু প্রত্যেকেই বলেছি ভিডিও দাও, ভিডিও দাও, ভিডিও দাও। না, রোহনের সময় হয় না ভিডিও দেওয়ার। সোনামাকে নিয়ে একটা ভিডিও দিলে এত মানুষ যে খুশি হয়, সেটা রোহনের মাথায় নেই, একদমই নেই। তো যাই হোক, অনেকদিন বাদে সোনামার আবার ভিডিও এসেছে। আর সোনামার ভিডিও আসলে আমার চোখে তো পড়বেই, আর আমি তো সেটা নিয়ে ভিডিও বানাবোই। তার কারণ হচ্ছে যেটা ভালো সেটাও বলবো, যেটা খারাপ সেটাও বলবো, এটাই হচ্ছে আমার কাজ। তো চলো, যেটা যার চ্যানেল থেকে দেখেছি তার চ্যানেলের নামটা আমি অবশ্যই আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর অনেক সেও অনেকটা অসুস্থ ছিল, তার ভিডিও আমরা অনেকদিন ধরে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু সে বলেনি যে সে অসুস্থ, কারোর মাধ্যমেও আমরা জানতে পারিনি যে সে অসুস্থ ছিল। তো যাই হোক, সে অনেকদিন ধরে ভিডিও দিতে পারেনি, তার চ্যানেলের রিচটাও কমে গেছে। তো আমি সকলকে অনুরোধ করব যে ওই চ্যানেলের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো। আর আজকে সোনামার ভিডিও সেই চ্যানেল থেকেই এসেছে। তো চ্যানেলের নামটা বলেই দিই, কি আছে বলো, সেও তো আমার ছেলেরই মতন, তো খুবই প্রিয় মানুষ, সবার ভিডিওই আমি দেখি। তো ওর ওর চ্যানেলের নাম হচ্ছে এম এম লাইভ। তো এম এম লাইভ থেকে আজকে সোনামার ভিডিও এসেছে। তোমরা সবাই কিন্তু এম এম লাইভকে একটু সাপোর্ট করো, কারণ ও অসুস্থ ছিল, তার জন্য বেশ কিছুদিন ও ভিডিও দিতে পারেনি। আর আজকে সোনামার ভিডিও দিয়েছে, তার কারণ সোনামার ভিডিও দিলে জানোই সবার ভিডিওতে ভালো ভিউজ আসে ওদের, তো সেই কারণেই ওরা বল মানে ওর মানে বক্তব্য হচ্ছে আমার চ্যানেলটা রিচ ডাউন হয়ে গেছে, তো আর সোনামার ভিডিও দিলে একটু তাড়াতাড়ি বাড়বে। আর তোমরাও, আমি সবার কাছে প্রার্থনা করব, সব বন্ধুদের কাছে, যারা সোনামার ভিডিও দেখো, রোহনের ভিডিও দেখো, মোস্তাগিনের ভিডিও দেখো, তারা প্লিজ এম এম লাইফের ছেলে মানে ওনারের নাম হচ্ছে মোস্তাগিন, ওর চ্যানেলটা তোমরা একটু সাপোর্ট করো। নতুন বন্ধুরা অবশ্যই একটু সাপোর্ট করো। আর সোনামার ভিডিও অবশ্যই দেখতে পাবে ওর চ্যানেলে গেলে। তো চলো, ওকে নিয়ে কিছু কথা বললাম, ওর ভিডিও ভালো লাগে দেখতে, আর ওরা তো জানো কি ধরনের কাজ করে। তো সেখানে কাকে দেখলাম? হ্যাঁ, সোনামাকে দেখলাম। না, সোনামার মুড কিন্তু আজকে ভীষণ খারাপ, এটা কিন্তু ঠিক, কারণ সোনামা ভীষণ কান্নাকাটি করছিল, প্রচন্ড কান্নাকাটি করছিল। আর সোনামার কান্নাকাটি আমার একদম ভালো লাগে না, সত্যি বলছি। সোনামা কেন, যে কোনো বাচ্চার কান্নাকাটি আমার কাছে খুব কষ্টের হয়ে যায়, কারণ আমি বাচ্চা ভীষণ ভালোবাসি। ছোট ছোট বাচ্চাদের কোনো কষ্ট আমার একদম সহ্য হয় না। আর হয় না বলেই তো ওদেরকে বলতে বসে যাই, বর্ষাকালে বার করবে না, কাদায় নিয়ে যাবে না, মাঠে গড়াবে না, পুকুরে নিয়ে যাবে না, বৃষ্টিতে ভেজাবে না, গরম কুটকুটে জামা পরাবে না, ছোট ছোট পাতলা পাতলা সুতির জামা পরাও। আমি কিন্তু এগুলো সব সময় বলতে থাকি।
ওদের ভালোর জন্য। আর বাবা হয়ে যদি বাচ্চার ভালোটা না বোঝে তাহলে তো আমাদের বলতেই হবে, তাই না? ওই জন্যই একটুখানি বলতে চলে আসি। ঠাকুমা দিদিমা হলে এরকম একটু হয়, বুঝেছো? আর আমি তো ওদের ঠাকুমা দিদিমা, তো সেই কারণে একটু বলতে বসে যাই। তো যাই হোক, আজকে কিন্তু সোনামার মনটা একদম ভালো ছিল না, একদম না। কারণ সে কোনো একটা দিদির কথা তার মনে পড়েছে। আগে নাকি আপু আপু বলতো, এখন আবার দিদি দিদি বলছে। যাই হোক, রোহনের মুখ থেকে যেটা শুনলাম, তার কথা তার মনে পড়েছে এবং তার কাছে যাওয়ার জন্যই সোনামা ভীষণভাবে কাঁদছে। তার কাছে নিয়ে যাও রোহন, একটু নিয়ে যাও, বাচ্চাটা সবসময় বাড়িতে থাকে। আর নিয়ে যাওয়া মানেই তোমার বেড়াতে, মানে বেরোনো মানেই তো ওই বাইকে বসিয়ে হাঁটো চলো দৌড়ে আসো, এই ছাড়া তো তোমাদের আর কোনো কিছু করা নেই বাচ্চাটাকে নিয়ে। তো সেই জন্য ও যার কাছে একটু যেতে চাইছে তার কাছে একটু নিয়ে যাও না। নিয়ে গেলে পরে তার তো একটু মনটা ভালো হবে না। এই যে এরকম কাঁদছে সেটা দেখে তোমার কি মনে হচ্ছে যে একটুখানি নিয়ে গেলে ওর একটু ভালো লাগবে, তাই একটু নিয়ে যাই, একটু মনে করো না এই ব্যাপারটা। তো যাই হোক, ও খুব কান্নাকাটি করছিল। তারপরে ও জামা কাপড়ও পরছিল না, উল্টে পুল্টে কেঁদে কাঁদছিল। আর তার সাথে সাথে সাজগোজ, উফ সোনামা যে কি সাজতে ভালোবাসে তোমরা যদি দেখো। তা যারা যারা সোনামার ভিডিও দেখো তারা তো জানোই যে সোনামা কতটা ভালোবাসে সাজতে। আর যারা জানো না তারা কিন্তু সোনামার ভিডিও দেখবে, কারণ না হলে পরে সোনামাকে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে ও কি সাজুনি তৈরি হয়েছে। বাপরে বাপ, মানে যে লিপস্টিকই আনে না কেন রোহন, সেই লিপস্টিকই সে অর্ধেক শেষ করে ফেলে দেয়। সেই লিপস্টিক আর ঘুরিয়ে ঘুরিয়ে খুললেও বেরোয় না ভেতর থেকে, বুঝতে পারছো তো? হয় মুখে মাকে সারা মুখ একবার লিপস্টিক লাগিয়ে ভর্তি করে রেখে দিয়েছিল, সেটাও আমরা দেখেছি। বাবা কি সাজুনি কি সাজুনি। তারপর কেন হবে না, রোহন তো ওকে সবসময় সাজাচ্ছে, মাথায় চাটিয়ে এদিকে এদিকে ফুল মানে গার্ডার দিয়ে বেঁধে নানান রকম গার্ডার ক্লিপ মাথা ভর্তি করে বেঁধে দেয়। তারপরে হচ্ছে ঠোঁটে লিপস্টিক, উফ বাবা আজকে লিপস্টিক দেওয়া যদি তোমরা দেখতে, সে ঠোঁট হাঁ করে শুয়ে আছে আর কথার উত্তর দিতে পারছে না। এদিকে তো এম এম সমানে বলে যাচ্ছে যে এই কথা ওই কথা সেই কথা বলছে, দিদির বাড়ি যাবে, এই যাবে ওই যাবে, আর ও ঠোঁট হাঁ করে রোহনের কাছে শুয়ে আছে। রোহন আবার শুয়ে পড়িয়ে ওকে সাজায়। তো ঠোঁটে পুরো লিপস্টিক লাগিয়ে দিয়েছে। লিপস্টিক লাগানোর আগে লিপস্টিকের কিচ্ছু নেই, আবার খুঁজে পেতে রোহন আরেকটা লিপস্টিক নিয়ে এসছে, সেখান থেকে হাত দিয়ে বার করে করে ওর ঠোঁটে লাগিয়ে দিচ্ছে, আবার উম করে রয়েছে, মানে দুটো ঠোঁটে যাতে ঠিক ঠিকভাবে লেগে যায়, বুঝতে পারছো তো মানে কতটা সাজুনি হয়েছে। এই রোহনই ওকে পাকিয়ে দিয়েছে আর কি, বুঝেছো? আহ সাজগোজের সাজুনি বানিয়ে দিয়েছে, আর কিছু না। তো যাই হোক, বাচ্চাদের যা করবে সেটাই ভালো লাগে, তাই না? কিন্তু কান্না মোটে ভালো লাগে না, সত্যি বলছি, বাচ্চারা কাঁদলে পরে ভাল লাগে না। ওর আজকে মনে পড়েছে ওই দিদির বাড়ি যাবে, দিদির সাথে দেখা করবে, একটু খেলবে টেলবে, এটাই হচ্ছে ওর আজকে আশা। তো রোহনকে বলবো যে দেখো ওকে একটু নিয়ে যাও, বাইরে কোথাও নিয়ে যাও। আর সব থেকে ও খুশি হয় হচ্ছে ওই তোমরা যেখানে যাও, ওই জায়গাটার নাম কি যেন, বকখালি, তারপরে হচ্ছে মৌসুনি আইল্যান্ড, অনেকদিন যাও না, তো সেখানেও একটু নিয়ে যেতে পারো। অবশ্য বর্ষাকাল তো না নিয়ে যাওয়াই ভালো একদিক, কখন বর্ষা কখন রোদ্দুর, মানে বৃষ্টি পড়ছে কখন রোদ্দুর হচ্ছে। কিন্তু ওখানে গেলে ওই মৌসুনি আইল্যান্ডে গেলে সোনামা কিন্তু প্রচন্ড খুশি হয়, দৌড়া দৌড়ি করে ব্রিজটার ওপর দিয়ে গিয়ে দাঁড়িয়ে থাকে, দোলনায় দোল খায়, খুব সুন্দর লাগে। ওখানে গেলেও একটু প্রাণ ফিরে পায়। সবসময় ঘরের মধ্যে থাকলে তো হয় না। আর রোহনের ঘরে আবার কোনো নেট আসে না ভালো করে, মানে ভিডিও টিডিও চালায় না। তো রোহন একটা তুমি ওয়াইফাই নিয়ে নিতে পারো, তোমাদের ওদিকে কি ওয়াইফাই নেই?
আমার মনে হয় আছে ওয়াইফাই, এখন সব জায়গাতেই পাওয়া যায়, একটা ওয়াইফাই কানেকশন নিয়ে নিও, তাহলে অ্যাটলিস্ট আমরা সোনামার ভিডিওগুলো তো দেখতে পাবো। ও খাটের ওপর বসে বসে ও কি করে না করে, এই ঘুরছে ফিরছে খাচ্ছে, এইগুলো তো আমরা দেখতে পাবো বলো। তোমার ঘরে যখন থাকে, মানে মানে ঘরে যখন থাকবে তখন ঘরের ভিডিওগুলো দেবে, তাহলে তো আমাদের কাছে গ্যাপ পড়ে না। কতদিন তুমি ভিডিও দাও না একবার ভেবে দেখো তো। আর আমরা যারা ভালোবাসি তারা হাঁ করে এরকম করে ফোন খুলে বসে থাকি, রোহনের চ্যানেল বারবার খুলে খুলে দেখি, ও মা নেই, কোনো ভিডিও নেই, আবার খুলি আবার নেই, এই আমাদের চলছে। মাঝে মধ্যে হয়তো একটা শর্টস, তাও অনেক দিন বাদে বাদে একটা শর্টস, আর কিছুই নেই। তো আমার আমরা যারা ভালোবাসি তাদের তো মনটা খারাপ হয়ে যায় না। তো দর্শকদেরকে তো খুশি করতে হবে ভাই, এটা তো তোমার মানে কাজ। যাদের জন্য তুমি আজকে হিরো, তা তাদেরকে তো একটুখানি হাসি খুশি রাখতে হবে না, মনটা ভালো রাখতে হবে। যে চ্যানেলে পুরনো ভিডিও আসলেও লোক ঝাঁপিয়ে পড়ে দেখতে, তো বুঝতেই পারছো। আর এইটা পুরনো কি নতুন আমি জানি না, আগেই বলে নিই, পুরনো কি নতুন আমি জানি না। আমি যখন যার চ্যানেল থেকে যে ভিডিওটাই দেখবো সেটা যদি আমার না দেখা হয়, তো আমি সেটা নিয়ে কিন্তু তোমাদের কাছে আসবো। তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও পুরনো কিনা, কারণ আমি জানি পুরনো কি নতুন। কিন্তু আর সেটা যদি আমার কাছে দেখানো দেখা ভিডিও না হয়, আর সেখানে যদি বলার মতো কিছু থাকে, আমি কিন্তু তোমাদের কাছে অবশ্যই সেই ভিডিওটা নিয়ে আমার মতামতটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা আমি বলতে পারছি না নতুন কি পুরনো, তবে আমার মনে হচ্ছে আজকের ভিডিওটা নতুন, কারণ এম এম যখন বলছে যে আমি অনেকদিন ভিডিও দিই না, আজকে সোনামার কাছে এসেছি, সোনামার ভিডিও দিচ্ছি, তো সেহেতু আমার মনে হচ্ছে এটা নতুন। দেখো অত খুঁটিয়ে খুঁটিয়ে নতুন পুরনো বেছে বেছে আমি বাপু ভিডিও করতে পারবো না, <laughs> এটা কিন্তু তোমাদের সত্যি সত্যিই বলে দিচ্ছি। তো যা যারা দেখে করতে পারে, যে ক্রিয়েটাররা দেখে করতে পারবে তারা করুক, তাদের অনেক ট্যালেন্ট, কিন্তু আমার এত ট্যালেন্ট ট্যালেন্ট নেই বাপু। আমি সোনামার ভিডিও যেখান থেকে দেখবো আর যেটা দেখে ভালো লাগবে বলবো, যেটা দেখে ভালো লাগবে না বলবো না, এটাই। তো তোমরা একটু ভালোবেসে দেখো, এটাই আমার কাছে অনেক। তোমরা যে আমার ভিডিওগুলো এত ভালোবাসো, এত সুন্দর করে কমেন্ট করো, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। সত্যি বলছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। পুরোনো ভিডিও দিলেও তোমরা কিন্তু দেখো এবং সেখানে কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। আর সোনামাকে নিয়ে একটু রোহন বেরোবে, কিন্তু তার আগে যা কাঁদছে না, সত্যি আমার আজকে খুব কষ্ট লাগছিল। তারপরেও একটা কথা, সোনামার দাঁতে পোকা, হুম, সোনামার এই দিকের কোনার থেকে বোধহয় ফার্স্ট, মানে ফার্স্টের সেকেন্ডেরটা মনে হয় দাঁতে পোকা, একটা কালো স্পট পড়েছে। হ্যাঁ, কেন বলো তো? এই যে কোল্ড ড্রিঙ্কস, তারপরে হচ্ছে লজেন্স, ক্যাডবেরি, এমনি অন্য কোনো লজেন্স টজেন্স, এইগুলো বাইরের খাবারগুলো, এগুলো। আর তারপর বাচ্চাদের হয় এগুলো, ওই দাঁতগুলো তো মনে হয় না, এই কোনার দাঁত এটা থেকে যাবে, সামনের দাঁতগুলোই পড়ে, সবারই পড়ে, আমাদেরও পড়েছিল। তো এই সামনের দাঁতগুলো পড়বে, কিন্তু এই কোনার দাঁতগুলো কিন্তু পড়বে না। আর পোকা যদি লাগে তাহলে কিন্তু দাঁতে ব্যথা হবেই হবে। ওকে তুমি রোজ ব্রাশ করাও, তুমি জানি না ও ব্রাশ করে কিনা, কোনোদিন দেখিনি এখনো পর্যন্ত যে সোনামা সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করছে। একটা দিন তো রোহন এরকম দিতে পারো, সোনামা সারাদিন কি করে, সোনামাকে ঘুম থেকে ওঠানো থেকে ঘুমানো অবধি একদিন সারাদিনের ভিডিও করো তো, এটা আমার রিকোয়েস্ট। তো ওকে একটু দাঁত মাজাটা তুমি অভ্যেস করাচ্ছ কিনা আমি জানি না, তবে প্রত্যেক দিন ওকে কিন্তু দাঁত মাজাটা অভ্যেস করিও।
কারণ দাঁত কিন্তু এখন যদি না মাজে তাহলে এই কোনার দাঁতগুলোতে যদি পোকা হয় তাহলে কিন্তু সেই পোকার প্রচুর ব্যথা হবে ওর। তো সেই জন্য বলছি ঘুম থেকে ওঠার পর ওকে দাঁত ব্রাশ করাবে। যদি ঘুম থেকে উঠে নাও করো, দুপুরবেলা খাওয়ার পর কিন্তু অবশ্যই ওকে দাঁত ব্রাশ করাবে ভালো করে। তুমি প্রথমে একদিন দুদিন ওকে দেখিয়ে দেবে, তুমিও ওর সাথে সাথে দাঁত মাজবে। আমরা কিন্তু আমার যে সোনামা আছে বাড়িতে জানোই, চার তিন বছর বয়স, সাড়ে তিন বছর হবে ওর বয়স, তো ওকে কিন্তু আমরা অনেক ছোট থেকে ব্রাশ দিয়েছি। ছোটদের ব্রাশ পাওয়া যায় কিনতে, ওই ব্রাশ দিয়ে ছোটদের দাঁত মাজাবে। তো আমি রানিমার জন্যও বলবো, রানিমাকেও কিন্তু, শাহরুখ তুমিও কিন্তু যদি এই ভিডিওটা দেখো তাহলে তোমাকেও বলছি ওকে কিন্তু দাঁত মাজাবে, তাহলে ওর এই ভেতরের দাঁতগুলো কিন্তু ভালো থাকে। তাকে ব্রাশ করাটা শেখাও, তাহলে দেখবে ওর দাঁতটা ভালো থাকবে। এই দিকের দাঁতগুলো কিন্তু পড়ে না, এগুলো কিন্তু যে উঠছে না আর কিন্তু এটা পড়বে না, কিন্তু এইগুলো পড়বে, এই সামনের এইগুলো পড়বে, কিন্তু আবার নতুন করে উঠবে, কিন্তু এগুলো হবে না। ওগুলো কিন্তু ভালো করে ব্রাশ করাও। আমার যখন বড় মেয়ে ছোট ছিল ওরকম, ওর থেকে আরেকটু বড় ছিল, এই ধরো তখন কত হবে বয়স, ছ সাত বছর হবে মনে হয়, ওরকমই হবে বোধহয়। ওর কিন্তু এখানকার দাঁত তুলতে হয়েছিল জানো তো, পরে কিন্তু হয়েছে আবার দাঁতটা, হ্যাঁ ছ সাত বছরই মনে হয় ওরকম হবে। ওর ওইরকম পোকা হয়েছিল খুব পরিমাণে, এই মিষ্টি ফিষ্টি এসব খেত, ক্যাডবেরি ফ্যাডবেরি খেত, সেখান থেকেই কিন্তু এখানে পোকাটা হয়েছিল। তো ওর এই দাঁতটা তুলতে হয়েছিল ছোটবেলায়। তো সেই জন্য বলছি যে আমি আমি যেহেতু ভুক্তভোগী সেই জন্য তোমাদেরকে বলি যে এটা করো না, ওটা করো না, সেটা করো না, আর কিছু না। তো সোনামাকে নিয়ে তুমি মনে হয় বেড়াতে গেছিলে, সেই সেখানটুকু অবধি আমাদের কাছে আর আসেনি ঘোরানোর বেড়ানোর। যদি পরে তুমি এই ভিডিওটা দাও যে সোনামাকে নিয়ে তুমি কোথাও বেড়াতে গেছো, সেখানে গিয়ে সোনামা কি করছে, তাহলে কিন্তু আমাদের খুব ভালো লাগবে। আর যদি এমএমও দেয় তাহলেও আমাদের ভালো লাগবে, কারণ আমরা সোনামার ভিডিও দেখতে চাই। সে যার যার চ্যানেল থেকেই আসুক না কেন, তুমি যদি নিজে নাও দাও তোমার চ্যানেলের রিচটাও তো কমছে। যেমন এম এম এরটা কমেছে, অসুস্থতার জন্য সে ভিডিও দিতে পারেনি, সেই জন্য সে সোনামার ভিডিও দিচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে তোমার চ্যানেলের রিচটাও তো কমছে, তুমিও তো ভিডিও দিচ্ছ না, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে এটাও তোমার ভাবা উচিত যে আমারও তো রিচটা ডাউন হয়ে যাচ্ছে, চলো বাবা আমি তাড়াতাড়ি করে একটু ভিডিও টিডিও দিই, আমার দর্শকরা বসে আছে। হ্যাঁ তুমি একটা ভিডিও দিয়েছো, সেই ভিডিওটাও খুব ভালো লেগেছে। তোমার আর লিসান তোমরা দুজনে মিলে একটা সুন্দর ভিডিও দিয়েছো, সেটাও খুব ভালো লেগেছে, দেখেছি। আর ভগবানের কাছে প্রার্থনা করি মানে কোনো মানে মানুষ মানুষের যেন এত কষ্ট না হয়। সত্যি খারাপ লাগে এইসব ভিডিওগুলো দেখলে, আমার ভীষণ খারাপ লাগে। ভদ্রলোকের স্ত্রী অসুস্থ হয়ে পড়ে আছে, কোমরের হাড় ভেঙে গেছে, আর ভদ্রলোক ওরকম ভাবে কাঁদছে, দেখে সত্যি খারাপ লাগছিল। কিন্তু ছেলে যে এত অসভ্য হয়, ছেলে মেয়ে যে মানে বাবা মার জন্য ছেলে মেয়ে সবসময় খারাপ হয় বলে না লোকে, বাবা মার শিক্ষা, বাবা মার শিক্ষা, অ্যাকচুয়াল বাবা মার শিক্ষাতে হয় না। আজকাল ছেলে মেয়েরা বাবা মার শিক্ষা নেয় না, এটা হচ্ছে আসল কথা। আমার ভদ্রলোককে দেখে সত্যি খারাপ লাগছিল যে বয়স হয়েছে ওনার যথেষ্ট, এখন আর ওনার পরিশ্রম করে রোজগার করে আনার মতো বয়স নেই, সেখানে ছেলেরা কোথায় পাশে দাঁড়াবে? দুপাশে দুই বাড়ি, মানে মানে ওনার ঘরের দুই পাশের ছেলেরা থাকে, কিন্তু কোনো ছেলেই ওনাকে দেখে না। উল্টে যদি কেউ টাকা পয়সা দিয়ে সাহায্য করে সেটাও কেড়ে নিয়ে নেয়, বলো তো। তো সেই জন্য ওনারা আরেকজন দাদাকে নিয়ে গেছেন, নিয়ে পঞ্চাশ হাজার টাকা ওই ভদ্রলোকের হাতে তুলে দিয়েছেন। খুব ভালো লেগেছে ভিডিওটা, ভীষণ ভালো লেগেছে। তোমাদের এই কাজগুলোর জন্যই কিন্তু তোমাদেরকে আমি দেখা শুরু করেছিলাম সত্যি করে। তো সেখান থেকে আজকে এত জনকে পেয়েছি। আমি শুধু শাহরুখকে, এই রোহনের ভিডিওই দেখতাম, তারপরে আমি বাপ্পার ভিডিও দেখতাম, ফিরোজ ভাইয়ের ভিডিও দেখতাম। আমি কিন্তু শাহরুখকে দেখিনি, তামিমকে দেখিনি, লিসান তো নতুন, লিসানকেও এখন সবে থেকে মানে শুরু থেকে দেখছি। তো এই এদেরকে কিন্তু আস্তে আস্তে আমি রোহনের থেকেই চিনতে পেরেছি। তো সেখানে রোহনের ভিডিও পাচ্ছি না, সবার ভিডিও পাচ্ছি। কেমন লাগে বলো তো, কেমন লাগে? তো যাই হোক রোহন, তুমি সোনামাকে নিয়ে যে বেড়াতে টেড়াতে গেলে, ঘুরতে গেলে, তো সেই ভিডিওগুলোও আমাদের কাছে একটু দিও। সোনামা কতটা আনন্দ পাচ্ছে না পাচ্ছে সেগুলোও আমরা দেখতে চাই। আর এটাই বললাম, সোনামাকে এই প্র্যাকটিসগুলো করাও এখন থেকে, ছোট তো এখন থেকে করাও। জানি না তুমি করাও কিনা, যদিও আমি দেখিনি কখনো, সেই জন্য বললাম। তো দেখাবে, ভালো লাগে। ছোটরা বেশ এরকম করে করে ঘষে ঘষে দাঁত মাজবে, তুমিও মাজবে ওর সাথে সাথে, তাহলে দেখবে ও মাজবে। তো চলো এটুকুনি বলার ছিল। সোনামাকে ভীষণ ভালো লেগেছে, লিপস্টিক লাগিয়ে তো আরো সুন্দর লাগছিল। তো কান্নার মুখটা শুধু ভালো লাগছিল না, খুব কান্নাকাটি করছিল আজকে। আমার মনে হচ্ছিল যেন ওর শরীরটা মনটা ভালো নেই, কোনো কিছু ওর ভালো নেই। ওর হাসিটা দেখতে যতটা ভালোবাসি, ওর কান্নাটা দেখতে ঠিক ততটাই কষ্ট পাই। তো চলো, ভালো লাগবে। আর বাড়িতে যদি পারো একটা ওয়াইফাই নাও, তাহলে ও একটু ভিডিও ফিডিও দেখে মনটা ভালো থাকবে, আর তুমিও যদি একটু আমাদের বাড়িতে থাকাকালীন অবস্থায় ওর ভিডিওগুলো দেখাও, তাহলে আমরাও সোনামাকে একটু দেখতে পাবো। এটা আমার রিকোয়েস্ট, আর কিছু না। তো চলো এখানেই শেষ করলাম। সোনামাকে টাটা।